তার মানে বোঝা যায় বাংলার মানুষ নতুন এক বাংলাদেশকে দেখতে চায়, ঠিক কিনা? আমরা দুর্নীতির বাংলাদেশ দেখতে চাই না, আর লুটতরাজের বাংলাদেশ দেখতে চাই না। দেশকে আমরা নতুন করে সাজাবো, কোন দুর্নীতি, কোনো অন্যায়, কোনো অত্যাচার এই বাংলায় আর আমরা হতে দিব না। ও মুসলমান ইমানদার, আমার অন্তরের কথা আমি বলছি না, না, সারা বাংলাদেশ দেশ বিদেশ বয়ান করে আপনাদের অন্তরের অবস্থা আমরা বুঝছি, বুঝি না? আমরা বুঝছি বান্দা, এই জন্য আপনার হক নিয়ে কথা বলি। হুজুর রাজনীতি নিয়ে কথা কন ওয়াজের ময়দানে, এই কোরআনের মধ্যে জিহাদের আয়াত আছে না নাই? অন্যায়ের বিরুদ্ধে কথা আছে না নাই? সুদখোরের বিরুদ্ধে কথা আছে না নাই? দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা আছে না নাই? মানুষের হক যারা নষ্ট করে তাদের ব্যাপারে কথা আছে না নাই? রাজনীতির মূল মূল শক্তি তো মানুষের হক নষ্ট কইরা নিজের পকেট ভরে। তাইলে কোরআন দিয়ে যদি কথা বলি, রাজনীতির ওয়াজ ছাড়া কোনো ওয়াজই নাই কোরআনে, ঠিক কিনা জোরে কয়? মানুষ বুঝে না, এই জন্য মানুষ বলে রাজনীতির ওয়াজ করে হুজুররা। কোন হুজুর রাজনীতির ওয়াজ করে না, রাজনীতির ওয়াজ করে না কোন হুজুররা। রাজনীতির ওয়াজ করে কারা? আমগো আগে যারা রাজনীতিবিদ, বড় বড় দুই ঘন্টা আড়াই ঘন্টা বিশাল পোস্টারে নাম দেয় দশ পনেরো জন, এক একজনের পর এক একজন আয়া বক্তব্য দেয়, আমার নেত্রীর উপরে আমি এইটা সালাম পাঠাইলাম, আছে না নাই? এরা হলো রাজনীতির ওয়াজ করে, আয়া দশ জনের নাম স্মরণ করে, অমুকের নাম অমুকের নাম স্মরণ কইরা আমি কি কি করছি এলাকার জন্য এগুলো সব কইতে থাকে। রাজনীতির যারা করে, আর আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলি। ওলামায়ে কেরাম যদি মানুষের অধিকার নিয়ে কথা না বলে, এই বাংলাদেশ মায়ানমার হইতে খুব বেশি সময় লাগবে না, বুঝেন নাই? ওলামায়ে কেরামরা কথা বলছে, এই জন্যই জেলখানায় তারা ঢুকছে, অত্যাচার জুলুম সহ্য করেছে। কথা যদি না বলতো, পেট পূজারি হয়ে বয়া থাকলে কেউ কিছু বলতো না, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য যারা পরবর্তীতে নেতৃত্বে আসবেন, আপনাদের কাছে অনুরোধ, বুঝা শুনে এরপর আইসেন। কারণ বাংলাদেশে একজন আবু সাঈদ হত্যা, একজন আবু সাঈদ শহীদ হয়েছে, আরো কোটি আবু সাঈদ তৈরি করে দিয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশকে রক্ষা করব আমরা। কোন চোখ গরম, কোন চোখ রাঙানি বাংলার জনগণ সহ্য করবে না।